এক মোবাইল থেকে অন্য মোবাইলে এমবি ট্রান্সফার করবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় আমাদের এক মোবাইল থেকে অন্য মোবাইলে এমবি ট্রান্সফার করার প্রয়োজন হয়ে থাকে। তার আপনার যদি এক মোবাইল থেকে অন্য মোবাইলে এমবি ট্রান্সফার করার প্রয়োজন হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনারা খুব সহজে কিভাবে এক মোবাইল থেকে অন্য মোবাইলে এমবি ট্রান্সফার করবেন। তাই আমি এই ভিডিওতে মূলত রবি সিমের এমবি ট্রান্সফার করে আপনাদের দেখাবো। রবি সিমের এমবি ট্রান্সফার করার জন্য যেটি সর্বপ্রথম প্রয়োজন হবে সেটা হচ্ছে মাই রবি অ্যাপস, কারণ আপনাদের এমবি ট্রান্সফার করতে হলে মাই রবি অ্যাপসের প্রয়োজন হবে। সেজন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আপনারা মাই রবি অ্যাপসটি ইনস্টল করে নেবেন। মাই রবি অ্যাপস ইনস্টল হয়ে গেলে আপনারা এখান থেকে আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন আপনাদের মোবাইল নম্বর দিয়ে। তারপরে এখান থেকে আপনারা এই যে মাই রবি অ্যাপসটি আছে, এই মাই রবি অ্যাপসটি ওপেন করে নেবেন। তাই আমি এখন এখান থেকে আমার মোবাইলে যে মাই রবি অ্যাপস আছে সেই অ্যাপসটি এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি। আপনারা এখান থেকে মাই রবি অ্যাপস ওপেন করে নিলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা একবারে সবার নিচে এখান থেকে লাস্টে যে অপশানটি দেখতে পাবেন মোর অপশান, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে এই মোর এই অপশানের উপর ট্যাপ করবেন। মোর এই অপশানের উপর ট্যাপ করলে এখান থেকে একটু নিচের দিকে আপনারা আসবেন। এখানে একটু নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন গিফট প্ল্যান। আপনারা এখানে দেখতে পাচ্ছেন গিফট প্ল্যান। আপনারা এখন এখান থেকে এই গিফট প্ল্যান এই অপশানের উপর এখান থেকে আপনারা ট্যাপ করবেন। গিফট প্ল্যান এই অপশানের উপর ট্যাপ করলে এখানে ইন্টারনেটের স্পিডের উপর নির্ভর করে এখানে একটু লোডিং নেবে। এখানে লোডিং নেওয়া হয়ে গেলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম লাইন, যেটা যে প্রথম লাইনে যেটা আপনারা দেখতে পাবেন এটা হচ্ছে এমবির লাইন। এখান থেকে আপনারা এক কথায় এমবি, মিনিট, SMS সব কিছু কিন্তু গিফট করতে পারবেন। এটা প্রথম যে লাইনটি দেখবেন সেটা হচ্ছে এমবি, আপনি কত জিবি এমবি পাঠাতে চান সেটা আপনারা এখান থেকে এই লাইনটি উপরে বা নিচের দিকে করলে এটা এমবি কম বেশি হবে। এবং তার সাথে উপরে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে আপনাদের যে অ্যামাউন্ট সেটা কিন্তু কম বেশি হবে। তারপর এখান থেকে মিনিট, SMS এটা সব কিছু কিন্তু আপনারা গিফট করতে পারবেন। তাই মিনিট, SMS এগুলো গিফট করার জন্য যে লাইনগুলো দেখতে পাবেন এই লাইনগুলো আপ অ্যান্ড ডাউন করলেই আপনারা কত এমবি বা কত মিনিট, কত SMS এটা আপনারা গিফট করতে চান সব কিছু কিন্তু এখান থেকে আপনারা করতে পারবেন। সে সাথে সাথে এখানে উপরে যে অ্যামাউন্টটা এটাও কম বেশি হবে। তো এখন এটা গিফট করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাবেন সেন্ড গিফট নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে সেন্ড গিফট এই অপশানের উপর ট্যাপ করবেন। সেন্ড গিফট এই অপশানের উপর ট্যাপ করলে এরকম ইন্টারফেসে দেখতে পাবেন। এখন এখানে যে কাজটি করতে হবে, এখানে যে দেখতে পাচ্ছেন নাম্বার, একটি রবি নাম্বার এখানে আপনাকে দিতে হবে। এখানে দেওয়া আছে মোবাইল নাম্বার, আপনি এখানে একটি মোবাইল নাম্বার এখানে আপনার দিয়ে নেবেন। আমি এখান থেকে মোবাইল নাম্বারটি দিয়ে নিচ্ছি। আপনি যে নাম্বারে গিফট করতে চাচ্ছেন সেই মোবাইল নাম্বারটি এখানে আপনারা বসিয়ে নেবেন।
মোবাইল নম্বর বসিয়ে নেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পাবেন রিচার্জ অ্যান্ড গিফট নামের অপশান। এখানে কিন্তু অ্যামাউন্ট সব কিছু দেওয়া আছে। আর আপনি আবারও দেখতে পাবেন এখানে কতগুলো আপনি এমবি বা কতগুলো কি আপনি সেন্ড করতেছেন। তারপরে এখান থেকে আপনারা রিচার্জ অ্যান্ড গিফট এই অপশানের উপর আপনারা ট্যাপ করবেন। রিচার্জ অ্যান্ড গিফট এই অপশানের উপর ট্যাপ করলেই কিন্তু আপনারা যেই এমবি বা মিনিট যেটা আপনারা গিফট করতে চাচ্ছেন সেটা কিন্তু সেই নম্বরে চলে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।